অসহযোগ আন্দোলন হল দুই হাজার চব্বিশে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হওয়া বাংলাদেশ সরকার বিরোধী একটি আন্দোলন। এই আন্দোলনে আন্দোলনকারীদের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ দাবি করা হয়। তিনই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। এই জন্য একে এক দফা আন্দোলন নামেও ডাকা হয়ে থাকে। আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে আপামর জনতা অংশগ্রহণ করা ও ব্যাপক গণহত্যার মুখে আওয়ামী লীগ সরকারের পতন নিশ্চিত হওয়ায় একে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে অভিহিত করা হয়। আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দেন। পরবর্তীতে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব অসহযোগ আন্দোলন কি, এই অসহযোগ আন্দোলনের মাধ্যমে কি কি প্রতিষ্ঠা করা হয়েছে সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। পটভূমি। দুই হাজার চব্বিশে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের হয়রানি, গণগ্রেপ্তার, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থী ও জনসাধারণের মৃত্যু এবং হাজার হাজার ছাত্র জনতা আহত হওয়ার প্রেক্ষিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সরকারের কাছে নয় দফা দাবি পেশ করে। উক্ত দাবিগুলো না মেনে গ্রেপ্তার ও আন্দোলনের বল প্রয়োগ অব্যাহত রাখায় বাংলাদেশের জাতীয় শহীদ মিনারে এক দফা হিসাবে শেখ হাসিনার পদত্যাগ দাবি করে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়। অসহযোগ কর্মসূচি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তিনই আগস্ট অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয়। কেন্দ্রীয় শহীদ মিনারে দেওয়া হয় অসহযোগ আন্দোলনের রূপরেখা। রূপরেখাগুলি হল: কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত, কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কার্যক্রম বন্ধ থাকবে। প্রবাসী ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না। কোনো ধরনের পণ্য খালাস করবেন না। দেশের কোনো কলকারখানা চলবে না। গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। গণপরিবহন বন্ধ থাকবে। শ্রমিকরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধু থানা পুলিশে নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফসার ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। বিজিবি, নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী সেনানিবাসের বাইরে ডিউটি পালন করবেন না।
বিজিবি, নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। আমলারা সচিবালয় যাবেন না, ডিসি উপজেলা কর্মকর্তা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। তবে হসপিটাল, ফার্মেসি, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে। শেখ হাসিনার পদত্যাগ। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। তার বোন শেখ রেহানার সাথে বিমান বাহিনীর একটি সি একশো তিরিশ হারকিউলিস হেলিকপ্টার দেশ ত্যাগ করেন। হেলিকপ্টারটি উড়িয়ে নিয়ে গেছে এয়ার কমান্ডার আব্বাস, যিনি একশো এক স্কোয়াড্রন সদস্য। শেখ হাসিনা দেশ ত্যাগের আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তবে তিনি সে সুযোগ পাননি। ওই হেলিকপ্টারটি বেলা একটা তিরিশে ভারতের আগরতলায় অবতরণ করে। সেখান থেকে ভারতীয় বিমানে শেখ হাসিনা দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের কাছে হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছান। শেখ শেখ হাসিনা যুক্তরাজ্য রাজনৈতিক আশ্রয় চান। কলকাতা থেকে আনন্দবাজার পত্রিকা দাবি করে, সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনা সাপেক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার জন্য। তারপরেই শেখ হাসিনা পদত্যাগ করেছেন। সহিংসতা ও ক্ষয়ক্ষতি। আন্দোলন পরবর্তী ঊর্ধ্ব পরিস্থিতিতে কেউ যেন লুটপাটের সুযোগ না পায় তা নিশ্চিত করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। সন্ধ্যা সাতটার দিকে চ্যানেল টোয়েন্টি ফোরে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় জন সমন্বয়ক। সেখানে বক্তব্য অভীষ্ট লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থানের আহ্বান জানান নাহিদ ইসলাম। লুটপাটকারীদের রুখে দেওয়ার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, আমাদের রাষ্ট্রীয় সম্পদ আমাদের রক্ষা করতে হবে। এই সুযোগে কেউ যেন লুটপাটের সুযোগ না পায়। আওয়ামী আওয়ামী লীগের কর্মী পুলিশের উপর প্রতিশোধমূলক হামলা। শেখ হাসিনা পালিয়ে যাবার পর বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের সম্পর্কিত ব্যক্তিবর্গ পুলিশের হত্যা, বাসাবাড়ি ভাঙচুর, থানা পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। হাসিনার পদত্যাগের পর প্রধানমন্ত্রীর কার্যালয়, গণভবন, সংসদ ভবন অসংখ্য মানুষ ঢুকে পড়েন। তারা গণভবন ও সংসদ ভবন লুট করেন। বেলা চারটায় আওয়ামী লীগের ঢাকা জেলার কার্যালয়ে আগুন দেবে আন্দোলনকারীরা। প্রধান বিচারপতি বাসভবনে হামলা করে বিক্ষোভকারীরা। এরপর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর আগুন দেয় বিক্ষোভকারীরা। এদিন একাত্তর টিভি, সময় টিভি, এটিএন বাংলা ও মাই টিভির কার্যালয়ে হামলা করা হয়। আসাদুজ্জামান কামালের ধানমন্ডির বাসায় ভাঙচুর করা হয়। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে কয়েক শত ব্যক্তি আকস্মিকভাবে পুলিশ সদর দপ্তরে হামলা চালায়। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সন্ধ্যা ছয়টা হতে ছয় ঘন্টার জন্য বন্ধ করে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর।
রাজধানীর গুলিস্তানে পুলিশ সদর দপ্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসি হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এই সময় দুটি ভবনে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। রাজধানীর গুলশানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার বাড়ি এবং সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল টাওয়ার ভবনে আগুন দিয়েছে উত্তেজিত জনতা। রাজধানীর গুলশান দুই নম্বরে একাত্তর নম্বর সড়কে অবস্থিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় হামলা, অগ্নিসংযোগ করেছে উত্তাল জনতা। এ সময় বাসার সামনে থাকা দুটি গাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। ঢাকা ছাড়াও বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে আওয়ামী লীগের নেতাকর্মী বাসাবাড়ি, কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটনা ঘটে। নওগাঁয় আওয়ামী লীগের কার্যালয়ে খাদ্যমন্ত্রী এমপির বাসায় হামলা, অগ্নিসংযোগ। বগুড়ায় আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগ। প্রতিমন্ত্রী পলকে এমপি শিমুলের বাড়িতে বিক্ষুব্ধ জনতার আগুন। রাজশাহী নগর ভবন, পুলিশ সদর দপ্তর, থানাসহ আওয়ামী লীগের একাধিক কার্যালয়ে আগুন। শামীম সেলিম ওসমানের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। এইভাবে প্রত্যেকটা জেলা শহরে যত আওয়ামী লীগের নেতাকর্মী ছিল প্রত্যেকটা নেতাকর্মীর বাড়িতে আগুন দিয়ে একেবারে ভস্মীভূত করা হয়েছে। পুলিশ কর্তৃক গণহত্যা। পাঁচই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে জনসাধারণের উপর ব্যাপক গুলি করে, যাতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সংঘাতে নিহত হন অন্তত একশো নয় জন। দুপুরে রাজধানীর যাত্রাবাড়ি কাজলা এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আন্দোলনরত গণমানুষের উপর লক্ষ্য করে গুলি করেন। এতে তিরিশ জন নিহত হয়। যাত্রাবাড়ি ঘটনায় একজন প্রত্যক্ষদর্শী বলেন, জোহরের নামাজ আদায়ের পর আমরা সবাই যাত্রাবাড়ি থানার সামনে ছিলাম। হঠাৎ পুলিশ আমাদের উপর গুলি করতে শুরু করে। আমি অন্তত দশ থেকে পনেরো জন থানার সামনে মরে পড়ে থাকতে দেখেছি। পরে যখন গোলাগুলি থামে তখন থানার সামনে পড়ে থাকা লাশগুলো নিয়ে আসি। রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে দশ জন, সাভারে আঠারো জন, কুষ্টিয়া শহরে পুলিশের গুলিতে ছয় জন, হবিগঞ্জের বানিয়াচংয়ে পুলিশের গুলিতে ছয় জন, মানিকগঞ্জের শিবালয় উপজেলার নৌ পুলিশের গুলিতে একজন, গাজীপুরের শ্রীপুরে বিজিবির গুলিতে পাঁচজন নিহত হন ও অর্ধ শতাধিক ব্যক্তি গুলিবিদ্ধ হন। গাজীপুর কালিয়াকৈর সফিপুরে আনসার ভিডিপি একাডেমি আনসার সদস্যদের গুলিতে প্রাণ হারান দুইজন। পুলিশ কর্তৃক মানবতা বিরোধী অপরাধ। আন্দোলনের শেষ মুহূর্তে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আশুলিয়া ছাত্র জনতার আন্দোলনে মানারাত ইউনিভার্সিটির ইউএ বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র আহনাফ আবির আশরাফুল্লাহ সহ ছেচল্লিশ জনকে গুলি করে হত্যা করা হয়। পরে আশুলিয়া থানার কয়েকটি এসআই লাশ পুড়িয়ে ফেলে। এই ঘটনা সন্দেহভাজন কারিগরি ঢাকা জেলার সাবেক অতিরিক্ত police super crime and ops Mohammad Abdullahil কাফিলকে বিমানবন্দর দিয়ে পালিয়ে যাবার সময় আটক করে গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক ভাইরাল হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন পুলিশ সদস্য কয়েকটি মরদেহ একটি ভ্যানে তুলে সেইগুলো ব্যানার দিয়ে ঢাকছেন। গুগলের জিও লোকেশন উপাত্ত আশপাশের ছবি বিশ্লেষণ করার পর পুলিশের সূত্র ভিডিওটির তারিখ ও অবস্থান নিশ্চিত করে। মানবতা বিরোধী অপরাধটি বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদের কাছে থানার সামনে এক গলিতে ঘটে। ভিডিওটি দেখা যায় দুই পুলিশ সদস্য মরদেহ স্তূপ করে রাখছেন। পরে পুলিশ ভ্যানে স্তূপ করে রাখা লাশগুলো পুড়িয়ে দেয়। এএফপি বাংলাদেশ ব্যুরো ফ্যাক্ট চেকিংয়ের প্রধান কাদের উদ্দিন শিশির বলেন, বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদের কাছে থানার সামনে একটি গলিতে এই ঘটনা ঘটে।
ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা। শুধু পাঁচই আগস্ট চট্টগ্রাম, নেত্রকোনা, ফেনীসহ তিরিশটি জেলায় সংখ্যালঘু হিন্দুদের মন্দির অবকাঠামো হামলা চালানো হয় বলে অভিযোগ করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। ডেইলি স্টারের তথ্য মতে, সরকার ক্ষমতাচ্যুত হওয়ার প্রথম ঘণ্টায় অন্তত সাতাইশটি জেলায় হিন্দুদের বাড়ি, মন্দির, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। আজকের পত্রিকা সংবাদের মতে, পঞ্চগড়ে আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে তাদের বাড়ি পোড়ানো হয়। প্রথম আলোর অনুযায়ী দিনাজপুরে হিন্দুদের চল্লিশটি দোকানপাট ভাঙচুর ও লুটপাট করা হয়। বিডি জার্নাল অনুযায়ী পাঁচ থেকে নয় আগস্ট দেশের বাউন্নটি জেলায় কয়েক হাজার সংখ্যালঘুর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দির ভাঙচুর, হামলা, লুটপাটের ঘটনা ঘটে। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় আদিবাসীদের উপর হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। দেশের কিছু দরবার ও মাজার শরীফে হামলার শিকার হয়। প্রথম আলোর তথ্য অনুযায়ী পাঁচ থেকে বিশে আগস্ট সারা দেশে এক হাজার আটষট্টিটি সংখ্যালঘুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং বাইশটি উপাসনায় হামলার শিকার হয়। গ্রেপ্তার ও বিচার। শেখ হাসিনা ছাড়াও তার প্রশাসন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বেশ কয়েকজন ব্যক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যায়। তবে বেশ কয়েকজনকে পথিমধ্যে আটকে দেওয়া হয়। ছয় আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশ ত্যাগ করতে চাইলে হাসিনার প্রশাসনের মুখ্য ব্যক্তিত্ব হিসেবে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ ও সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্যমন্ত্রী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আটকে দেওয়া হয়। তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সদরঘাটে নৌকা করে পালানোর চেষ্টাকালে গ্রেপ্তার করা হয়। কোটা সংস্কার আন্দোলনের সময় ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা কলেজের সামনে সংঘর্ষে মোহাম্মদ শাহজাহান নামে এক হকার নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ আইন, বিচার, সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হককে সদরঘাটে নৌকায় করে পালানোর চেষ্টাকালে গ্রেপ্তার করানো হয়। চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ দ্বাদশ সংসদ ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে গ্রেপ্তার করে পুলিশ। চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ ডাক ও টেলিযোগাযোগ তথ্যমন্ত্রী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পালককেও গ্রেপ্তার করা হয়। চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করে পুলিশ। ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ ঠাকুরগাঁও এক আসনের সাবেক সংসদ সদস্য এমপি আওয়ামী লীগ কেন্দ্রীয় নির্বাচনী বোর্ডের অন্যতম সদস্য সাবেক পানি সম্পদ মন্ত্রী রমেশ চন্দ্র সেনকে গ্রেপ্তার করে পুলিশ। উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনিকে গ্রেপ্তার করা হয়। এইভাবে সারা বাংলাদেশ থেকে অনেক অনেক এমপি, মন্ত্রী, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদেরকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের পুলিশ। গুজব। দৈনিক ইত্তেফাকে বলা হয়, নয় আগস্ট লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার গোতামারি সীমান্ত দিয়ে বসত ভিটে সহ সব ফেলে রেখে কয়েক হাজার লোক দেশ ত্যাগের চেষ্টা করে। কিন্তু পরবর্তীতে প্রথম আলোর একটি সংবাদে প্রমাণিত হয় যে উক্ত সংবাদটির ভুলভাবে পরিবেশিত হয়েছে। প্রকৃতপক্ষে সীমান্ত এলাকায় ভারতীয় নেতারা এসেছেন। আওয়ামী লীগের নেতা কর্মীরা এমন গুজব ছড়িয়ে হিন্দু সম্প্রদায়ের লোকদের সীমান্ত এলাকায় জড়ো করেন।
পদত্যাগের পরবর্তী নোবেলজয়ী অর্থনীতিবিদ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, প্রথম কথা হলো আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি। এতদিন আমরা ছিলাম দখল হয়ে যাওয়া একটি দেশে থাকার মতো। এখানে শেখ হাসিনা যে আচরণ করেছিলেন তা দখল বাহিনী, একজন স্বৈরাশাসক, একজন জেনারেল এবং আরও অনেকের মতো। তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেছিলেন। সোমবার বাংলাদেশের সব মানুষ নিজেদের স্বাধীন মনে করেছেন। আবারও তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেন। সারা দেশে এই স্বাধীনতা উদযাপিত হচ্ছে। যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সেই তরুণদের অভিনন্দন জানাচ্ছেন সবাই। তারা আমাদের স্বাধীন করেছেন, সবাই একত্র করেছেন, পুরো দেশ স্বাধীন করেছেন, সবাই স্বাধীনতার আনন্দ উপভোগ করছেন। আমাদের পরবর্তী পদক্ষেপ শুরু করতে হবে। আমাদের সামনে এখন সব সমস্যা। মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বাইরে শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়ার সংবাদে লন্ডনে আলতাব আলী পার্কে বিজয় উৎসবে সামিল হন হাজারো প্রবাসী বাংলাদেশে। বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষের পদচারণায় মুখর হয়ে ওঠে এই পার্কের শহীদ মিনার প্রাঙ্গণ। এদিকে বাংলাদেশের শান্তি পূর্ণ প্রতিষ্ঠা, প্রাণহানি রোধ করতে সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে অসহযোগ আন্দোলন হলো দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সৃষ্টি হওয়া বাংলাদেশ সরকার বিরোধী একটি আন্দোলন। এই আন্দোলনে আন্দোলনকারীদের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবি করা হয়। পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে যে হত্যা, খুন, গুম ইত্যাদি করা হয়েছে সব কিছু আওয়ামী লীগের নিয়ন্ত্রণে করা হয়েছে। আর এর বিরুদ্ধেই অসহযোগ আন্দোলন দাবি করে। আর অসহযোগ আন্দোলনের মূল দফা হলো একটি দফাই, সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পদত্যাগ। সেই রকমই ঘটনা ঘটেছে বাংলাদেশ, আর এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। হুম।
হুম।